শৈশবে সদুপদেশ যাহার না রোচে, জীবনে তাহার কভু মূর্খতা না ঘোচে। চৈত্র মাসে চাষ দিয়া না বোনে বৈশাখে, কবে সেই হৈমন্তিক ধান্য পেয়ে থাকে। সময় ছাড়িয়া দিয়া করে পণ্ড শ্রম, ফল চাহে সেও অতি নির্বোধ অধম। খেয়া তরী চলে গেলে বসে থাকে তীরে, কিসে পার হবে তরী না আসিলে ফিরে। সারমর্মটি হলো, জীবন গঠনের শ্রেষ্ঠ সময় হলো শৈশবকাল। এ সময় সদুপদেশ মেনে না চললে ভবিষ্যতে সাফল্য আসে না। সময়ের কাজ সময়ে করাও সফলতা অর্জনের অন্যতম চাবিকাঠি। সময় মতো কোনো কাজ না করলে পরবর্তীতে অধিক পরিশ্রম করেও সে কাজে সাফল্য অর্জন করা যায় না।